নমস্কার, চলে এসেছি আমাদের ছাদ বাগানে। আজকে আমাদের ছাদ বাগানে প্রচুর ফুল ফুটেছে। আর এই যে সুন্দর আবহাওয়া, মেঘলা আকাশ, মাঝে মাঝে বৃষ্টিও পড়ছে, সূর্য প্রায় অস্তাচলে। আর এই দেখুন বৃষ্টির ফোঁটাগুলো কি সুন্দর পদ্ম পাতায় জমেছে, দেখে কি ভালো লাগছে। এই যে দেখুন, আর ফুলের ওপরেও কি সুন্দর পড়েছে, ফুলগুলো একদম মুক্তদানায় সেজে উঠেছে। এই দেখুন, এই যে প্রচুর জবা ফুল ফুটেছে বাগানে। এই দেখুন, প্রত্যেকটা কালারই প্রায় একটা করে ফুটেছে। এই যে কমলা, এটা খয়েরি, এখানে হালকা গোলাপি, এখানে লাল, আর সাথে প্রচুর নাগচম্পা। এখানে তরুলতাও রয়েছে। এদিকটা রয়েছে নয়নতারা। প্রত্যেকটা ফুলই একদম বৃষ্টির ফোঁটায় অপরূপ সুন্দরী হয়ে উঠেছে। এখানে দেখায় আর দুটো নয়নতারার কালার, এগুলো হাইব্রিড ভেরিয়েশন, সাদার মাঝে লাল আর গোলাপির মাঝে সাদা। এখানে সাদা রয়েছে, বৃষ্টি ভেজা সাদা নয়নতারা। এখানে যে ফড়িং চলে এসেছে ওদের উপর বসতে, কি সুন্দর লাগছে না দেখুন। ছাদে বাগান থাকলে এগুলি উপরই পাও না। ফুলের মধ্যে প্রচুর ধরনের কীটপতঙ্গ উড়ে এসে বসে, সেগুলো দেখা যায়। এই এদিকটা রঙ্গন দেখুন কত ফুটেছে, প্রচুর রঙ্গন ফুটেছে এখন বর্ষায় জল পাওয়াতে। গাছ ভর্তি রঙ্গন, একদম যেন ফুলের মেলা। এদিকটা মাধবীলতা রয়েছে, বৃষ্টির জলে নুয়ে পড়েছে এই যে কুড়ি। আর এই নাগচম্পা গাছটা দেখুন, একদম ফুল ফুলে ভর্তি, কিন্তু এত উঁচু হয়ে গেছে যে নাগাল পাওয়া যাচ্ছে না। এই যে কি সৌন্দর্য দেখুন, প্রচুর ফুল ফুটেছে, সাদার মাঝে একদম হলুদ, খুবই সুন্দর দেখতে। যে করবি কুড়ি, সাথে দুটি ফুল। আর এর সাথে আমাদের ক্যান্ডি বাবু বাগান ঘুরে ঘুরে দেখছে। আর সাথে দেখায় সুন্দর ড্রাগন ফুল, এই যে বৃষ্টি ভেজা ড্রাগন সুন্দরী, এই যে সাথে এই যে ড্রাগন ফল ধরে রয়েছে। আর এই ছোট্ট একটি ফুল পরাগ মিলন করার পরে কেবলমাত্র কেটে দেওয়া হয়েছে, এটা আস্তে আস্তে ফলে পরিণত হবে। আর এদিকটা দেখায় একটি ফল পাক্কা শুরু হয়েছে, এই যে একটি কাঁচা ফল আর এই একটি পাকা ড্রাগন ফল। তো এই যে এই গাছটিতে দুটো ফল এসেছে, এটা ছোট্ট গাছ ওই জন্য খুবই সুন্দর লাগছে। এই যে অ্যালামন্ডাও কুড়ি আসতে শুরু করেছে। আর এদিকেও রয়েছে নাগচম্পার শাড়ি, এই যে। আর এই যে জবার পিছনে একটা অ্যালামন্ডা ফুটেছে, এই যে এও বৃষ্টি ভিজে আরো সুন্দর হয়ে রয়েছে। তো এই ছিল আমার বৃষ্টি ভেজা ছাদ বাগান বর্ষার দিনে কি সুন্দর সেজে উঠেছে। আমার তো খুবই ভালো লাগছে ছাদ বাগানে এসে, মনে হচ্ছে চোখই ফেরাতে পারছি না। বৃষ্টির জলে আরও এরা অপরূপ সুন্দরী হয়ে উঠেছে, মনে হচ্ছে দেখেই যায়। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। বড় দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।